সে ৪,৫০০ বছর কবরে ঘুমিয়ে আছে। তার অভিজ্ঞতা হলো মৃত্যুর সময় তাকে আজরাইল তার জান কবজের সময় তার যে কষ্ট হয়েছে, তার অস্থিমজ্জার মধ্যে, তার হাড়ের মধ্যে, হাড়ের যে জয়েন্ট রয়েছে, এই জয়েন্টে জয়েন্টে যে ব্যথা অনুভব হয়েছে, সেই ব্যথা ৪,৫০০ বছরে সে ভুলতে পারে নাই। সেই ব্যথার তিক্ততা, সেই ব্যথার যন্ত্রণা কতটা ভয়াবহ, ওইটা আমি আজ পর্যন্ত ভুলতে পারি নাই। আল্লাহর পাইগাম্বার ঈসা আলাইহিস সালামকে এই কথা তখন বললেন। হযরত ঈসা আলাইহিস সালামকে জানালেন, যখন আজরাইল আমার কাছে এসেছিল, আমার রূহটা যখন বের করে নিয়ে গিয়েছিল, আমার প্রতিটি হাড়ের জোড়ায় জোড়ায় এমন ব্যথা আমি অনুভব করেছিলাম। আমার মনে হয় এই ব্যথাটা অল্প সময় আগেই আমি পেয়েছি। ৪,৫০০ বছর গত হয়ে গেছে, আমার মনে হলো কিছুক্ষণ আগেই মনে হয় আমার শরীরে ওই ব্যথা হয়েছে, এখন পর্যন্ত ভুলতে পারি না। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে তোমরা যদি বাঁচতে চাও তাহলে এমন একটা আমল তোমাদেরকে আমি বলে দেব, এই আমলটা যদি করো আল্লাহ তাআলা মৃত্যুর সময় তোমাকে আসানের সাথে মৃত্যু দিবে। আমলটা শুনবেন আপনারা? সূরাতুল বাকারা 255 নম্বর আয়াত, অনেকের জানা আছে এটা। আয়াতের নাম কি? দুই একজন বললেন আয়াতুল কুরসি। তাফসিরে বাইজদাবির লেখক বলেছেন, যদি কোনো মানুষ প্রত্যেক ফরজ নামাজ পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, সেই ব্যক্তির জান কবজ করার সময় আজরাইল খুব সুন্দরভাবে আরামদায়কভাবে তার জান কবজ করে। কোন সুবহানাল্লাহ হবে। এবং এই আয়াতুল কুরসির আরও ফজিলত রয়েছে। যদি কোনো মানুষ প্রত্যেক ফরজ নামাজ পড় আয়াতুল কুরসি আমল করে, ওই মানুষটার মধ্যে আর আল্লাহর জান্নাতের মধ্যে কোনো দূরত্ব থাকে না, একটা দূরত্ব থাকে, সেই দূরত্ব হলো তার মাউত, মানে তার মৃত্যু। সে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যায়। কারণ সুবহানাল্লাহ হবে। আমল করবেন ইনশাআল্লাহ। আমলের কথাগুলো একটু পরে বলা দরকার। অনেকে আমার প্রাণপ্রিয় মুসল্লি অনেকে আসে না, একটু দেরি করে আসে, তাদেরকে শেষে এই কথাটা আর একবার বলে থাকা দেওয়া দরকার। আমার যদি মনে থাকে শেষে আর একবার বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, তাফসিরে বাইজদাবির লেখক বলেছেন, মৃত্যুর সময় যে যন্ত্রণা মানুষের হয়, যদি নিয়মিত কেউ আয়াতুল কুরসি আমল করে তাহলে তার এই মৃত্যুর সময় এই যন্ত্রণা হবে না। আয়াতুল কুরসি আয়াতটার অর্থ আমরা আজকে একটু জানব। আপনারা অনেকেই পারেন, এটা সবারই মুখস্থ, কিন্তু আসলে এর মানেটা কি এই বিষয় নিয়ে আরও একদিন বিশদভাবে আলোচনা করা দরকার। এখানে 10টা শিক্ষা আছে, আল্লাহ তাআলার 10টা ক্ষমতার কথা, 10টা গুণের কথা বলা হয়েছে। আল্লাহর এই 10টা শক্তি যদি কেউ বিশ্বাস করে এবং সেই অনুযায়ী আমল করে, তাহলে সেই মানুষের জন্য হলো এই ফজিলতগুলো কথা।
আয়াতুল কুরসি পড়ে বুঝে সেই সম্পর্কে আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা এখানে জানাচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, মহান আল্লাহ তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। এরপরে আল্লাহ বললেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ এবং জমিনে যা রয়েছে সবকিছু তার। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে এমন আছে তোমাদেরকে সুপারিশ করতে পারে, তোমাদেরকে বাঁচাতে পারে তার অনুমতি ছাড়া। এখানে সাফায়াতের কথা চলে এসেছে। সাফায়াত যে আপনাকে করবে, আল্লাহর অনুমতি ছাড়া সাফায়াত করার ক্ষমতা কারো নাই। আল্লাহ তার রাসূলদেরকে অনুমতি দিবেন, এই জন্য সাফায়াত করবেন। অমুক বাবা তমুক বাবা ধরে কোনো লাভ নাই, কোনো কাজ হবে না। যদি আল্লাহ তাকে অনুমতি দেয়, যদি আল্লাহর সন্তুষ্টি তিনি অর্জন করতে পারেন, তিনি নিজে যদি মাপ পান আল্লাহর কাছে, তারপরে আপনার প্রশ্ন আসতেছে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তার জানা বিষয়ের কোনো কিছুই, এই পৃথিবীর কোনো কিছুই তার অজানা নয়, সব কিছু তার আয়ত্তের মধ্যে। আপনি কি করছেন? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
আপনি কি করছেন এই সব কিছু তিনি দেখছেন, এই সম্পর্কে আবার জিজ্ঞেস করবেন। এই যে শক্তির কথাগুলো বলা হয়েছে আল্লাহ তাআলার, একটা হলো তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী, তার কোনো মৃত্যু নাই, তাকে ছাড়া সাফায়াত করার ক্ষমতা কারো নাই তার অনুমতি ছাড়া। আর একটা হলো তার দৃষ্টির আয়ত্তে সব কিছু। এই ক্ষমতার কথাগুলো বিশ্বাস রেখে যদি আপনি আমল করেন, তাহলে আপনার এই যে কথাটা বললাম, যদি নিয়মিত ফরজ নামাজ পড়া আপনি আমল করেন, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর সময় আজরাইল সুন্দরভাবে আহসানভাবে আপনার জান কবজ করবে, ওই সময় কোনো কষ্ট হবে না। আমরা ইনশাআল্লাহ আমল করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেক ফরজ নামাজ পর আয়াতুল কুরসি আমরা আমল করার চেষ্টা করব। এটা আমল করলে অনেক ফজিলত রয়েছে, তার মধ্যে এটা একটা, মৃত্যুর সময় কষ্ট হবে না। দেখুন, একজন নবীর ছেলে নূহ আলাইহিস সালামের সন্তান, সে ৪,৫০০ বছর কবরে ঘুমিয়ে থেকে সে উঠে বলছে যে আমার মৃত্যুর সময় যে ব্যথা অনুভব হয়েছে ওইটা আমি এখন পর্যন্ত ভুলতে পারি নাই। তাহলে কি যন্ত্রণা সেই মৃত্যুর। এই মৃত্যু আমাদের সকলের সামনে নাকি পিছনে? কথা বলেন না কেন, সামনে নাকি পিছনে? তাহলে আমাদের কারো চেহারার মধ্যে ওই মৃত্যুর আতঙ্ক নাই, কেউ ভয় করছি না যে আমাদেরকে মরতে হবে। আমি একটা হাত কিতাবে পড়েছিলাম, আল্লাহ তাআলার ফেরেশতারা আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি এত মানুষ বানাচ্ছ, এই মানুষের তো পৃথিবীতে জায়গা হবে না, এত মানুষ পৃথিবীতে জায়গা হবে না, যত রূহ তৈরি করলে তুমি, মানে সব রূহ তো আল্লাহ তাআলা একবারে তৈরি করে রেখেছেন। ফেরেশতারা সেটা দেখে বললেন, এত মানুষের জায়গা পৃথিবীতে হবে না। তখন আল্লাহ তাআলা তাদেরকে জবাব দিলেন, এই মানুষগুলো জায়গার কোনো অভাব হবে না, একজন যাবে আর একজন আসবে, সবাই একসাথে পৃথিবীতে থাকবে না, তো কেউ যাবে কেউ চলে আসবে, এই জন্য পৃথিবীতে জায়গার কোনো অভাব হবে না। তখন ফেরেশতারা তাদের এই কথা শুনে তাদের উত্তর ছিল এটা যে আল্লাহ যদি এমন হয় যে কেউ যাবে কেউ আসবে, তাহলে তো কেউ আর শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পারবে না। সকলের একটা চিন্তা থাকবে, ভয় থাকবে যে আজকে আমি যুবক, 10 বছর পর বুড়া হয়ে যাব, আমাকে মরতে হবে। এই মৃত্যুর চিন্তায় কেউ খেতে পারবে না, কেউ ঘুমাতে পারবে না, কেউ দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবে না। আল্লাহ বলে না, এটা জানার পরেও তারা উঁচু উঁচু বিল্ডিং পৃথিবীতে বানাবে, এটা জানার পরেও তারা ভোগবিলাসিতা পৃথিবীতে করবে। আজকে মৃত্যুর যে আতঙ্ক, যে ভয়, এইটা আমাদের চেহারায়, কারো চেহারায় স্পষ্ট নয়। আমাদের অনেকের চেহারা দেখলে বোঝাই যায় না যে আমরা মুসলমান কিনা। চেহারার মধ্যে মুসলমানের কোনো ছাপ নাই।
নিজের শরীরে মুসলমানদের কোনো ঐতিহ্য নাই, মুসলমানদের কোনো পোশাক নাই, নিজের খাবার দাবারের মধ্যে মুসলমানদের কোনো খাবার দাবার নাই। ইহুদি খ্রিস্টান নাসারা যেভাবে খাবার খায় সেই খাবার আমরা খাই, সেই রকমভাবে আমরা খাবার খাই, সেই রকমভাবে চলাফেরা করি, সেই রকমভাবে পোশাক আশাক করি। আমাদের জীবনের প্রত্যেকটা অঙ্গনে মুসলমানদের ছাপ পর্যন্ত আমরা রাখি না। মৃত্যু আমাদের আসবেই ভাই, কে জানে সেই দিনটা কখন। একবারও আমাদের খেয়াল হয় না যে মৃত্যু আমাদের সামনে। আমাদের কে গ্যারান্টি দিয়ে দিল যে মৃত্যুর সময় আমাদের কারো আযাব হবে না? এই গ্যারান্টি আমরা কোথায় থেকে পাইলাম? যেভাবে ঘুরে বেড়াই মনে হয় না যে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, সুদ, ঘুষ, একে অন্যের পিছনে কথা বলা, একজন আরেকজনের গীবত করা, এইগুলো নিয়ে পড়ে থাকি। অনেক সময় নিজেদের জন্য কোনো উপকার বয়ে আনে না, এটা জেনেও আমরা একজনের গীবত করি। আপনি যার গীবত করছেন, যার নামে বদনাম করছেন, যার সাথে শত্রুতা করছেন, এতে আপনার কোনো বিন্দু মাত্র লাভ নাই। আপনি নিজে একটু ভালো করে চিন্তা করে দেখেন, কিন্তু লস অবশ্যই আছে, সেটা আপনি জানেন। ইন্না আযাবাল কবরি সুলুসুম মিনাল গীবাত ওয়া সুলুসুম মিনান নামিমা ওয়া সুলুসুম মিনাল বাওয়াল। কবরে আযাবকে তিনটা ভাগে ভাগ করা হবে। একটা হবে হলো মানুষের গীবত করার জন্য, ওয়া সুলুসুম মিনান নামিমা, আর এক ভাগ হবে মানুষের নামিমা, এটাও এক ধরনের গীবত, সামনে আর পিছনে, এই দুইটাকে বলে গীবত এবং নামিমা। ওয়া সুলুসুম মিনাল বাওয়াল, তিন ভাগের আরও এক ভাগ আযাব হবে পিশাবের ছিটে ফোটা কাপড় চোপড়ে পরার জন্য। এ বিষয়ে আমরা অনেকে অসতর্ক। কালকে আমাকে একজন এই বিষয়ে অনেক বেশ কয়েকটা প্রশ্ন করেছে। যাই হোক, আমরা এই পেশাব করার সময় আমরা আমাদের কাপড় চোপড়গুলো খেয়াল রাখি, পেশাবের ছিটে ফোটা যেন আমাদের শরীরে আমাদের কাপড়ে না ভরে। বিষয়গুলো খুবই ছোট ছোট, কিন্তু এগুলো আপনার জীবনটাকে পরিপাটি করতে পারে। কবরের আযাবকে তিন ভাগে ভাগ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর মধ্যে এক ভাগ শুধুমাত্র পেশাবের ছিটে ফোটার কারণে হবে। আপনি চিন্তা করতে পারেন এটা কত বড় কথা। যত আযাব কবর হবে তার মধ্যে তিন ভাগের এক ভাগ শুধু এই পেশাবের কারণে হবে, আর বাকি দুই ভাগ একটা গীবতের কারণে, একটা পরনিন্দা নামিমার কারণে। দুইটাই গীবত মনে করেন, গীবত আর নামিমা একই জিনিস, কাছাকাছি, সাক্ষাতে করা অনসাক্ষাতে করা। এই বিষয়গুলো আমরা একটু খেয়াল রাখবো। শুধুমাত্র আমাদের এই সবগুলো অবহেলার কারণে, এই পিসাবের ছিটে ফোটাও আমাদের অবহেলার কারণে এই আযাব হবে, এই গীবতও আমাদের অবহেলার কারণে হবে। এতে আমাদের দুনিয়াবি কোনো লাভ নেই, কোনো লাভ আপনি পাবেন না, কিন্তু শাস্তি আপনাকে ভোগ করতে হবে। মৃত্যুর দিনটা মানুষের জীবনের সবচাইতে সুখেরও হতে পারে, মানুষের জীবনের সবচাইতে দুঃখেরও হতে পারে। আপনার মৃত্যু যেদিন হবে ওই দিনটা আপনার কাছে কেমন হবে এটা আপনার এই জীবন পরিচালনার উপরে নির্ভর করবে। আপনি 50 বছর 60 বছর যে কয়েকদিন হায়াত পান এর উপরে নির্ভর করবে আপনার মৃত্যুর দিনটা আপনার জীবনের সবচাইতে সুখের হবে নাকি সবচাইতে দুঃখের হবে। কিছু কিছু মানুষ মৃত্যুর দিনে এত পরিমাণে খুশি হবে, তারা তাদের সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন কারো সাথে এত সুখের শান্তিতে সময় কাটায় নাই, যেই খুশি তার, যেই আনন্দ তার মৃত্যুর সময় হবে। খুশি হবে না কেন? খুশি তো হওয়ারই কথা। ওয়া জান্নাতুন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এই আসমান জমিনের মতো বিশাল, এই এর চাইতে বড় বিশাল জান্নাত তার জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সকলের মৃত্যুর দিনটা যেন আমাদের আনন্দের দিন বানান। আমরা পড়ি আমিন, আরো জোরে বলেন আমিন।